আজকে আমাদের সিনেমার 50th day, 50তম দিন।
19শে জানুয়ারি পরিচালক ব্রাত্য বসুর ছবি hubba কলকাতা সহ সারা বাংলাদেশের সিনেমা হলে মুক্তি পেয়েছিল। এই গ্যাংস্টার ছবির গল্প লিখেছেন পরিচালক নিজেই। প্রায় 21 বছর পর পরিচালনায় ফিরেই বাজিমাত করেছেন ব্রাত্য বসু। ইতিমধ্যেই hubba ছবি 50 দিনের বেশি সফলভাবে চলছে boxoffice এ। সেই সফলতাতেই কেক কেটে উদযাপন হলো রবিবার। সেখানে উপস্থিত হয়েছিল ছবির পরিচালক ব্রাত্য বসু সহ আরও অনেককে। শুধু তাই নয়, hubba ছবির স্পেশাল স্ক্রিনিং এর ব্যবস্থাও করা হয়েছিল এদিন। hubba ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। অন্যদিকে মোশাররফ করিম এর বিপরীতে পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত। সব মিলিয়ে জমজমাট অ্যাকশন কমেডি ভরপুর ছবি উপহার দিয়েছিলেন পরিচালক ব্রাত্য বসু।
50 দিন পেরিয়ে গেছে, তাও আজকে লোকে এখানে এত উচ্ছ্বাস ভরে দেখছেন, হাউসফুল হয়ে গেছে। এটা তো আমার ভাবতেও খুব ভালো লাগছে। দুপুরবেলা এখন একটু পরে 3:10-এর শো, আমার ভালো লাগছে। মানে আমার মনে হয় যে ছবি, বাংলা ছবি নিয়ে এরকমই উত্তেজনা এবং হর্ষ লোকেদের মনে তৈরি হোক, এটাই চাই।
যা ছবিগুলো বানাই আমরা সব প্রত্যেকটা ছবি সিনেমা হলের জন্য বানাই। সিনেমা হলে যেসব দর্শক গিয়ে সিনেমা দেখে তাদের জন্য বানাই এবং 50 দিন সিনেমা হলে চলছে এখনও ছবি, সেই জন্য আমি ধন্যবাদ জানাবো দর্শকদের। এবং ডেফিনেটলি আজকে সিনেমা হলে সিনেমা চললে আমাদেরও মনোবল বাড়ায় এবং আমরা আশা করব আগামী দিনে আমরা যেভাবে সিনেমা হলের দর্শক ছবি বানাচ্ছি, ভবিষ্যতে আমরা সেভাবেই বড় পর্দার জন্যই ছবি বানাবো, যাতে লোকে সিনেমা হলে গিয়ে ছবি দেখে।